আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমি আপনাদের সাথে ফ্রেঞ্চ ফ্রাইয়ের রেসিপি শেয়ার করব। অল্প সময়ের মধ্যে এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো ঘরে তৈরি করে নিতে পারবেন, যা রেস্টুরেন্টের স্বাদকেও হার মানাবে। রেস্টুরেন্টে যায় চওড়া দাম দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই কিনে খেতে হবে না, ঘরে অল্প সময়ের মধ্যে তৈরি করে ফেলতে পারবেন ফ্রেঞ্চ ফ্রাই, আর খেতেও অসম্ভব মজার হয়ে থাকে। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আজকের ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করার জন্য আমি এখানে মাঝারি সাইজের 3টি আলু নিয়ে নিয়েছি। আমি আগে আলুর খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন একটি ছুরির সাহায্যে আমি আলুগুলো কেটে নেব। দেখুন আমি কিভাবে কাটতেছি, খুব পাতলাও না আবার একদম মোটা করেও কাটতেছি না, মিডিয়াম সাইজে আলুগুলো কেটে নিচ্ছি। যেরকম সাইজে ফ্রেঞ্চ ফ্রাই হয়ে থাকে ওরকম সাইজে কেটে নিচ্ছি আমি আলুগুলো। এখন আমি লম্বাভাবে চিকন চিকন করে আলুগুলো কেটে নেব, একদম বেশি চিকন করবেন না। আপনাদের বোঝার সুবিধাতে আমি আরেকটি আলু কেটে দেখাচ্ছি, দেখুন কিভাবে কাটতেছি, খুব মনোযোগ দিয়ে দেখুন। আপনারা ছুরিতে কাটতে না চাইলে আপনাদের কাছে দা বটি যা থাকে সেগুলো দিয়ে কেটে নেবেন সেমভাবে। দেখুন আমি কেটে নিয়েছি। এই দেখুন আমার সাইজগুলো কীরকম হয়েছে। এখন আমি সবগুলো একটি বাটিতে তুলে নিচ্ছি। এখন আমি এগুলো ধুয়ে নিব, পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে। আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, দিয়ে এগুলোকে ভালোভাবে ধুয়ে নিব। এখন আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি। 3 থেকে 4 বার আমি পানিগুলো পাল্টায় পাল্টায় পানি দিয়ে এগুলোকে ভালোভাবে ধুয়ে নিব কসলায় কসলায়। আমার ধুয়ে নিয়ে হয়ে গিয়েছে। এখন একটি কিচেন টাওয়াল নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি আলুগুলো বিছিয়ে দিচ্ছি। আপনারা চাইলে টিস্যুর মাধ্যমেও পানিগুলো মুছে নিতে পারেন। দেখুন এখন আমি চেপে চেপে পানিগুলোকে মুছে নিচ্ছি। ভালোভাবে মুছতে হবে যাতে করে পানি একদমই না থাকে, শুকিয়ে যায় আলুগুলো। কারণ এগুলো আমরা ফ্রাই করব তেলে, পানি সহকারে তো তেলে দেওয়া যাবে না, এই জন্য পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এখানে আমি একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। তারপর ফ্রেঞ্চ ফ্রাইগুলো দিয়ে দিয়েছি। আমি অর্ধেকটা পরিমাণ দিয়েছি। আলতোভাবে ভালো করে নেড়ে দিচ্ছি। এই কাজটা একটু আলতোভাবে করতে হবে, কারণ আলুগুলো ভেঙে যেতে পারে। তাই এরপর যে আলুগুলোকে বেশি ফ্রাই করা যাবে না, আমি এখানে 2 মিনিটের মতন ফ্রাই করে নিয়েছি। আমার আলুগুলো প্রায় 50% সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি আলুগুলো তুলে নিচ্ছি, কারণ এগুলো আমরা মশলা মাখেই আবার দ্বিতীয়বার ফ্রাই করব, তাই এই তুলনায় বেশি করা যাবে না। আমি সবগুলো আলু তুলে নিয়েছি। এখন পরবর্তীতে যা আছে তাও দিয়ে দিলাম। দিয়ে দিলে সেগুলোকে ভালোভাবে নাড়ে তুলে নিব। 2 মিনিটের মতন সেগুলোও আমি ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিচ্ছি। দেখুন আমার সবগুলো আলু ভেজে নেওয়া হয়ে গেছে একবার। এখন আমি এর মধ্যে সামান্য পরিমাণ রসুন আর আদা আর জিরা বাটা দিয়ে দিচ্ছি, খুব সামান্য পরিমাণ দিচ্ছি। এর মধ্যে হাফ চা চামচ মরিচের গুঁড়া দিচ্ছি, আপনারা চাইলে জালটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি হাতের সাহায্যে ভালোভাবে এগুলোকে মেখে নিব। খুব আলতোভাবে মেখে নেওয়ার চেষ্টা করবেন, কারণ আলুগুলো এই পর্যায়ে অনেকটাই নরম থাকে। এই পর্যায়ে যদি আপনারা তাড়াহুড়া করে আলুগুলো মাখান তাহলে হবে কি আলুগুলো ভেঙে যাবে, ফ্রেঞ্চ ফ্রাইগুলো দেখতে সুন্দর হবে না। দেখুন আমার মাখানো হয়ে গিয়েছে। এখন আমি একটি বাটিতে 2 টেবিল চামচ আটা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আটার পরিবর্তনে ময়দা দিতে পারেন। তার মধ্যে সামান্য পরিমাণ মরিচের গুঁড়ো দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তারপর যে আলুগুলো মশলা মেখে রেখেছিলাম ওই আলুগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর একটা স্ট্যান্ডে তুলি ভালোভাবে ঝেড়ে নিচ্ছি এক্সট্রা ময়দাগুলো যাতে পড়ে যায়। তারপর তেলটাকে ভালোভাবে গরম করে সেই তেলের ভিতরে ফ্রাইগুলো দিয়ে দিচ্ছি। খুব আলতোভাবে দিয়ে দিবেন। আমি সবগুলোই একসাথে দিয়ে দিয়েছি। এখন একটা চামচ দিয়ে ভালোভাবে নেড়ে দিচ্ছি। খুব আলতোভাবে নাড়তে হবে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। আমার ভিডিওটি কেমন লেগেছে আপনাদের কাছে কমেন্ট করে জানান। আমার ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে তেল ছাঁকে তুলে নিচ্ছি। একটা প্লেটে কাগজ বিছিয়ে দিয়ে তার উপর আমি ফ্রেঞ্চ ফ্রাইগুলো রেখে দিচ্ছি। আমি সবগুলো ফ্রেঞ্চ ফ্রাই তুলে নিচ্ছি তেল ঝরিয়ে। দেখুন কত সুন্দর হয়েছে। আমি সবগুলো ভালোভাবে ভেজে নিয়েছি। আমি সবগুলো ভেজে নিয়েছি। দেখুন দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, একদম রেস্টুরেন্টের মতন। স্বাদে কিন্তু তার থেকেও বেশি মজার। খুব অল্প সময় এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো ঘরে তৈরি করে নিতে পারবেন। রেস্টুরেন্টে যাই চড়া দাম দিয়ে কিনে খাওয়ার কোনো প্রয়োজন নেই। আজকের মতন আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।